কাউকে ঘৃণা, অপছন্দ বা অত্যাচার করতে মানুষের কোনো কারণ লাগে না। মানুষ কোনো দিনই শান্তিকামী ছিল না, নাই এবং থাকবেও না। সে সবসময় হিংস্র, লোভী, বর্বর আর ভণ্ড।
হাজার কোটি মানুষের দুনিয়ায় কিছু মহামানব দিয়ে আপনি কিসের হিসাব করছেন মিয়া?
তাহলে বাকিদের আপনি কিভাবে দেখেন?
ভণ্ড, বেশিরভাগই ভণ্ড। বহুত প্রমাণ আছে, জাস্ট একটার খবর বলি। মারিয়া আব্রামোভিচের নাম শুনছ?
না।
তিনি একজন সার্বিয়ান পারফরমেন্স শিল্পী। 1973 সালে তিনি পারফর্মিং আর্টের উপর রিদম নামের রহস্যময় এক সিরিজ শো চালু করেন। সারা বিশ্বে আলোচনার ঝড় ওঠে। অবশ্য 5টা শো করতে পারছিলেন, <laughs> তারপর থামতে হয়।
কেন?
এই মানুষের জন্য, মানুষের স্বভাবেই থামাইতে বাধ্য করছে। শোনো, ওনার লাস্ট শোটা হয়েছিল ইতালিতে 1974 সালে। নেপলস শহরের একটা সিনেমা হলে হয়েছিল শোটা। ওই সিরিজের নাম ছিল রিদম জিরো। আর সেখান থেকেই সিদ্ধান্ত বদলাইতে হয়, কারণ
হ্যালো হ্যালো চেক। উপস্থিত সবাইকে অভিনন্দন experimental performing art show rhythm জিরোতে। 6 ঘন্টার ব্যতিক্রমে আয়োজনে সাথে আছেন মারিয়া আব্রামোভিচ। আর আজ হয়ে যাবে তার সহ্যের পরীক্ষা, যেখান থেকে তৈরি হবে মানুষের মনস্তত্ত্ব আর শিল্প। উনি কিন্তু একজন চিত্রশিল্পী। ওই যে বেলগ্রেডের একাডেমি অফ ফাইন আর্টস আছে না, ওইখানে পড়ালেখা করছেন। এটা 65 সালের দিকে হইব। এরপর ওখান থেকে যান ক্রোয়েশিয়ায়, জাগরবে, সেখানে একাডেমি অফ ফাইন আর্টস থেকে মাস্টার শেষ করছেন।
চিত্রকলা নিয়ে কাজ না করে এমন এক্সপেরিমেন্টাল ভিসারালকে কেন বেছে নিলেন?
জানি না, তবে খেলাটা মজার। খেলাটা হলো শরীর, তার শরীরে বিভিন্ন রকম বস্তু ব্যবহার করা হবে। তারপর শরীরের সব সহ্য ক্ষমতা দিয়া মানুষের মনস্তত্ত্ব আবিষ্কার করেন তিনি। আর এটা একটা শিল্প।
ইন্টারেস্টিং।
এই যে হলভর্তি এত মানুষের স্বর্গ শুনতেছ, এদের একজনও কিন্তু মারিয়ার পরিচিত না। জীবনে তো এই প্রথম দেখছে, হইতে পারে। গত বছর রিদম 10 নামে একটা শো হয়েছিল, যতটুকু জানি ওইটাই তার প্রথম ভিসারাল শো। সেখানে ছুরি দিয়ে আঘাত কইরা নিজের আঙ্গুল রক্তে মাখামাখি করছিল মারিয়া।
তাহলে আর কথা নয়, মঞ্চে আছেন মারিয়া আব্রামোভিচ। শুরু হচ্ছে রিদম জিরো।
খেলা জমবে এবার। এই যে মঞ্চে যে সমস্ত জিনিসপত্র দেখতেছ, ৭২টা জিনিস আছে এখানে, এগুলো কিছুক্ষণের ভিতরেই মারিয়ার শরীরে ব্যবহার করা শুরু হয়ে যাব। এই যে যা দেখতেছ না, হল ভর্তি যে সমস্ত মানুষজন দেখতেছ, এরাই ব্যবহার করবো, যা ইচ্ছা তাই করবো, কেউ বাধা দিব না। আর মারিয়াও কোনো প্রতিক্রিয়া দেখাইব না, কারণ মঞ্চে ওঠার আগেই এমন অনুমতিপত্রে সাইন করে আসছে মারিয়া।
কেন? আশ্চর্য,
আশ্চর্য তো মাত্র শুরু, দেখতে থাকো।
শুনছেন বাস্তব ঘটনা অবলম্বনে রিয়াজ রনির podcast drama.
রতে রহস্য। মারিয়া তো শান্ত নিঃশব্দ মূর্তির মতো দাঁড়িয়ে আছে, কই কেউ তো যাচ্ছে না তার কাছে।
যাবে যাবে, একটু ধৈর্য ধরো। ও তো দেখছো শুরু হয়ে গেছে, এক এক করে লাইন দিয়ে উঠতেছে। দেখো দেখো, একজন আধবয়সী পুরুষ, তিনি এগিয়ে যাচ্ছেন টেবিলের দিকে, বেছে বেছে গোলাপ ফুলটি তুলে নিলেন। দেখা যাক কি করেন ভদ্রলোক। বাহ, হাঁটু ভেঙে মারিয়ার সামনে বসে গেলেন তিনি। কিন্তু মারিয়া নির্বিকার, ফুলটি মারিয়ার হাতে গুঁজে দিলেন। চমৎকার। কিন্তু না, তিনি মারিয়াকে পবিত্র ও সুন্দর থাকার প্রার্থনা করে বিদায় নিলেন। উঠে এলেন এক তরুণী, দেখা যাক তিনি কি করেন।
কি হচ্ছে কি? মনে হচ্ছে ক্রিকেট খেলা দেখতে বসেছি, ধারাভাষ্য শোনাচ্ছ।
আরে শোনো, ধারাভাষ্য না বললে বুঝবা কেমনে মিয়া।
আচ্ছা বলো।
তরুণীর হাতে লিপস্টিক দেখা যাচ্ছে, আমরা অপেক্ষায় আছি তিনি কি করেন। বাহ, মারিয়ার ঠোঁটে তরুণীর লাল লিপস্টিক পরিয়ে দিল। মারিয়াকে সুন্দর দেখাচ্ছে, যদিও মারিয়া যথেষ্টই সুন্দরী। মারিয়াকে জড়িয়ে ধরতে দেখছি তরুণীকে। অবশেষে বিদায় নিল তরুণী। পাশ দিয়ে উঠে আসতে দেখছি এক যুবককে। দেখে নেব যুবকের মতলব কি চায় সে। কলম। যুবক কলম তুলে নিল, এগিয়ে যাচ্ছে মারিয়ার দিকে। যুবকটি মারিয়ার গালে লাভ সাইন এঁকে দিচ্ছে, প্রেম নিবেদন করছে মারিয়াকে। ওয়াও, মারিয়ার ঠোঁটে চুমু করছে সে। বিদায় নিল যুবক। এদিকে মঞ্চের পাশে কাঁচি হাতে অপেক্ষা করতে দেখা যাচ্ছে মাঝবয়সী এক লোককে। ও শিট, লোকটা মারিয়ার কাপড় কেটে ফেলাইতেছে, মারিয়াকে নগ্ন করতেছে। কয়টা বাজে?
12টা পেরিয়ে গেছে, 12টা 9।
তার মানে মাত্র 4 ঘন্টা পার হইল।
মাত্র 4 ঘন্টায় প্রেক্ষাপট বদলে গেল। দেখো সব জামা কাপড় খুলে কেমন করে ফেলে রেখেছে মানুষটিকে।
দেখতে থাকো, দেখতে থাকো আর বুঝতে থাকো মানুষের মনস্তত্ত্ব।
এ কি, এসব কি হচ্ছে? ছুরি হাতে এগিয়ে যাচ্ছে কেন লোকটা? ওকে আঘাত করবে নাকি?
আহা, কি করছে লোকটি? ওকে থামাও।
আহা, করছো কি? চুপ চুপ করে বসে থাকো। ওকে বাধা দেওয়া যাবে না, বাধা দিলে আয়োজন সব ব্যর্থ হবে। কেবল চোখ দিয়ে দেখা যাও।
আহ, না না, আমি এটা মেনে নিতে পারছি না। লোকটা মারিয়াকে এভাবে ছুরির আঘাতে রক্তাক্ত করতে পারে না, কোনো রাইট নেই তার।
আহা, চুপ করো তো। তুমি যা দেখছো সেটি হলো আর্ট। দেখো দেখো, ওই লোকটা কি করে তাই দেখো।
আর কি বাকি আছে? ভালোবাসা, ঘৃণা, নগ্নতা, যৌনতা, রক্তপাত, সবই তো হলো এই নীরব মানুষটার সাথে। এখন নিথর হয়ে পড়ে আছে মঞ্চে। আর কি বাকি আছে?
আশ্চর্য, লোকটা পিস্তল নিল কেন? এখন তো আর কাউরে বিশ্বাস করতে পারতেছি না।
গুলি করবে সে? এ কি, এভাবে মারিয়াকে থাপ্পড় মারছে কেন? এ 5.5 ঘন্টায় মানুষটার উপর দিয়ে কম তো অত্যাচার গেল না। ও তো কান্নার শক্তি হারিয়ে ফেলেছে। সেন্স আছে তো?
হয়তো আছে, হয়তো নাই, কিন্তু আমি ভাবছি এত ধৈর্য মারিয়া পাইল কেমনে?
কি কি হলো? হইচই কেন? কিছু কি ঘটলো?
হ্যাঁ তাই তো, লোকজন ছুটে যাচ্ছে ওইদিকে। তাহলে কি মারিয়া মারা গেল? লোকটা কি মারিয়াকে?
হ্যালো হ্যালো, উপস্থিত সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা শান্ত হয়ে বসুন। মারিয়া বেঁচে আছেন। মঞ্চ ছেড়ে সবাইকে নিজ নিজ আসনে বসার অনুরোধ করছি। লোডেড পিস্তলের ট্রিগারে হাত রেখেও ফিরে এসেছেন পার্টিসিপেন্ট। আর এ ঘটনার মধ্য দিয়ে রিদম জিরো এখানেই শেষ করতে হচ্ছে। আমরা আশা করি এর মাধ্যমে মারিয়া তার শারীরিক সহ্য ক্ষমতা ও সীমাবদ্ধতাকে ব্যবহার করে মানুষের মনস্তত্ত্বের উপর যে এক্সপেরিমেন্টাল শিল্প আবিষ্কার করেছেন তা একদিন ইতিহাস হবে। সবাইকে ধন্যবাদ।
আশ্চর্য, দেখো দেখো, মারিয়া উঠে দাঁড়াইতেছে। আহা, বড় ক্লান্ত।
আহা, মঞ্চ ছেড়ে চলে যাচ্ছে মারিয়া। একটা বিষয় খেয়াল করেছ?
কি?
যারা এতক্ষণ ধরে মারিয়ার সাথে নানাভাবে দুর্ব্যবহার করেছিল তাদের দিকে তাকাও।
সবার চোখে অপরাধবোধ, লজ্জা, কেউ মারিয়ার দিকে তাকাইতে পারতেছে না।
আশ্চর্য না?
হ্যাঁ, তার চেয়েও আশ্চর্য মানুষ জাত। আচ্ছা বলো তো, এইখানে যারা অ্যাটেন্ড করছিল ওদের কারো জায়গা জমি নিজের বলে দাবি করছিল?
না।
ওদের কাউকে মারধর করছিল? কারোর সাথে প্রতারণা?
তা করবে কেন? সে তো পাথরের মূর্তির মতো কেবল দাঁড়িয়েছিল।
ঠিক তাই, সে এখানে উপস্থিত কাউকেই চিনত না, অথচ স্রেফ মারিয়ার সৌন্দর্যে আকৃষ্ট হইয়া প্রথম 2.5 ঘন্টা ফুল দিয়া ভালোবাসার কথা জানিল কেউ কেউ। দেখছ, কেউ চুল আশ্রয় দিল, কেউ জড়াইয়া তুলল, এরপর ধীরে ধীরে আচরণ বদলাইতে থাকলো। খেয়াল করছো?
হ্যাঁ।
এরপর কি হইল একটু মনে করো। ওরা মারিয়ার গালে থাপ্পড় মারলো, গায়ে থুতু ছিটাইল, পরনের পোশাক ছিঁড়া ফেললো, একের পর এক আঘাতে ক্ষত বিক্ষত করল। আর এখন ওর চইলা যাওয়ার সময় তারাই চোখ তুলে তাকাইতে পারতেছে না লজ্জায়।
দেখছো, দেখছো মানুষের মনস্তত্ত্ব,
কি বিচিত্রই মানুষ জাতি। দেখো, মানুষ নানা কারণে অন্যকে ঘৃণা করে, অপছন্দ করে, হত্যা করে। ওর বুদ্ধি বেশি, আমার কেন কম? ওর টাকা বেশি, আমার নেই কেন? মানুষের মনস্তত্ত্ব সম্পর্কে একটু পড়াশোনা করলে বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবা। এখন তো নেটেই পড়াশোনা করা যায়।
কিন্তু মারিয়া তার রিদম জিরো দিয়ে কি শেখালো? আমি তো কষ্ট বিভৎসতা ছাড়া আর কিছুই পেলাম না।
সাদা চোখে তাই মনে হইব, একটু চিন্তা খরচ করলে দেখবা কেবল রহস্য আর রহস্য। এই রিদম জিরো দিয়া মারিয়া তো আজকে পৃথিবীকে এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করাইছে।
কিরকম?
সত্যটা হইল, কাউকে ঘৃণা, অপছন্দ বা অত্যাচার করতে মানুষের কোনো কারণ লাগে না। একজন মানুষ কোনো রকম কারণ ছাড়াই আরেকজনকে হিংসা করতে পারে, ক্ষতি করতে পারে, বদনাম রাটিতে পারে। আর এটা হচ্ছে মানুষের স্বভাব। ইতিহাসের দিকে তাকাও, দেখবা মানুষ কোনো দিনই শান্তিকামী ছিল না, নাই এবং থাকবেও না। সে সবসময় হিংস্র, লোভী, বর্বর আর বন্ড।
তাহলে কি দুনিয়ায় ভালো মানুষ বলে কেউ নেই? বড় বড় মহামানবরা কি ইতিহাসে নেই?
হ্যাঁ আছে, হাতে গোনা। হাজার কোটি মানুষের দুনিয়ায় কয়েকজন মহামানব দিয়া কিসের হিসাব কষো? আর একটা বিষয় হিসাব কষে দেখলাম, এসব হাতে গোনা মহামানবের বাইরে যে মানুষগুলো আছে তারা আসলে সুযোগের অভাবে ভালো হইয়া রয়েছে।
হ্যাঁ,
হয়তো।
আপনার আশেপাশে ঘটে যাওয়া রহস্যময় ঘটনা জানাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।